হ্যালো গাইস, আমরা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি লুডু গেম। বাচ্চারা আর কি ছক্কা ফেলবে, ছক্কা হিসাবে এখানে সব ঘর করা আছে 1 2 করে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। 15 পর্যন্ত ঘর কাটা আছে, 15 পর্যন্ত ঘর কাটা আছে দুজনারই। ছক্কার মানে গুটি ফেলবে, যে নাম্বার পড়বে সেই হিসাবে এগিয়ে আসবে। তোমরা রেডি আছো? কি করতে হবে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
তুমি, তোমার নাম কি?
শান করে।
তোমার?
মাহির আলী।
ঠিক আছে, এবার স্টার্ট করব। যে ফার্স্ট হবে সেই চিপস দুটো পেয়ে যাবে। তাহলে আমাদের গেম শুরু করব এবারে। আও 3 2 1 স্টার্ট। নিচে ফেলো। 4, 4 ঘর চলে যাও। 1 2 3 4। পরের জন কত পড়েছে? 6। 6 ঘর এগিয়ে যাও। 5 6 4। সবাই একটু হাততালি দাও।
4
1
1।
3 1 2 3। ফেলো। 1 ফেলো।
1 1।
1 3 1 2 3
3 5
5 হবে না। 6 হয়নি। হবে, চেষ্টা করো, হবে।
3 4
4 হয়নি।
5 1
1 1 ঘর আসো।
5
5 হয়নি।
4
6 হয়নি।
4
4 হয়নি।
4
4 3 লাগবে।
5 হয়নি, 2 আসো, 1 2, সবাই আগ্রহ দাও। 3, মাহির 2 3, মাহির জিতে গেল। মাহিরকে প্রাইজ দুটো আমরা তুলে দেবো। এ নাও, তুমি খুশি?
হ্যাঁ,
তোমাদের খেলে কেমন লাগলো?
ভালো।
তাহলে সবাই কি করবে?
লাইক, কমেন্ট, শেয়ার করবে, ফলো করবে।
আমরা আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।
নেক্সট ভিডিও।
সবাই আমাদের সঙ্গে থাকবে।
সবাই আমাদের
বাই করে দাও সবাইকে।
বাই।